জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। পহেলা অক্টোবর থেকে সাড়ে তিন ঘন্টা করে বন্ধ থাকবে শাহজালালের রানওয়ে। এরপর জানিয়ে দেব সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। এদিকে জন্মদিন পালন করায় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানালেন শেখ হাসিনা। আরও জানিয়ে দেব শাহজালাল বিমানবন্দরের চারপাশকে সাইলেন্ট জোন ঘোষণা। সর্বশেষ জানিয়ে দেব গাজীপুরে দুই নারী কর্মকর্তাকে কুপিয়ে সোনালী ব্যাংকের সাত লাখ টাকা ছিনতাই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পহেলা অক্টোবর থেকে সাড়ে তিন ঘন্টা করে বন্ধ থাকবে শাহজালালের রানওয়ে। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামী পহেলা অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত প্রতিদিন সাড়ে তিন ঘন্টা করে বন্ধ থাকবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। এ সময় সব ধরনের ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে। শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম রোববার উনত্রিশে সেপ্টেম্বর ঢাকা পোস্টকে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রানওয়েতে আইএলএস ক্যাটাগরি দুই সংক্রান্ত রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই চোদ্দ দিন রাত একটা থেকে ভোর সাড়ে চারটা পর্যন্ত রানওয়ে বন্ধ থাকবে। এই সময় বিমানবন্দরের ফ্লাইট অবতরণ ও উড্ডয়ন কার্যক্রম স্থগিত থাকবে। ক্যাপ্টেন কামরুল জানান, এটি বিমানবন্দরের ফ্লাইট অপারেশনের নিয়মমাফিক কাজের একটি রানওয়ে রক্ষণাবেক্ষণ কাজের অংশ হিসেবে runway centre line lights, touchdown zone lights, installation of stopway lighting system for runway fourteen এবং বত্রিশের কাজ করা হবে। এ ব্যাপারে সংশ্লিষ্ট সব এয়ারলাইন্স ও সংস্থাকে জানাতে ইতোমধ্যে নোটাম জারি করা হয়েছে। সাবেক মন্ত্রী মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী এবং দিনাজপুর পাঁচ আসনে টানা আটবার বিজয়ী হওয়া সাবেক এমপি মোস্তাফিজুর রহমান ফিজার মারা গেছেন। ইন্নানিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রোববার উনত্রিশে সেপ্টেম্বর রাত আটটার দিকে ঢাকার ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। তার মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন পার্বতীপুর উপজেলা আওয়ামী লীগের সভাপতি হাফিজুল ইসলাম প্রমাণিক। এছাড়া ল্যাবএইড হাসপাতালের জনসংযোগ কর্মকর্তা চৌধুরী মেহের এ খোদা দীপ ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, মোস্তাফিজুর রহমান ফিজার ক্যান্সার আক্রান্ত হয়ে আমাদের ল্যাবএইড ক্যান্সার হসপিটালে চিকিৎসাধীন ছিলেন। সেখানে তিনি আজ রাত আটটার দিকে মারা গেছেন বলে জানতে পেরেছি। জানা গেছে, ফিজার কয়েক মাস ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। তাকে গ্রামের বাড়ি ফুলবাড়িতে দাফন করা হবে।
উনিশশো তিপ্পান্ন সালের উনত্রিশে নভেম্বর জন্মগ্রহণ করা এই রাজনীতিবিদ উনিশশো সাতাত্তর সালে ফুলবাড়ী উপজেলার সাংগঠনিক সম্পাদক ও দিনাজপুর জেলা আওয়ামী লীগের সদস্য নির্বাচিত হন। উনিশশো আশি সালে জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক নির্বাচিত হয়ে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। উনিশশো বিরানব্বই সালে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। দুই হাজার তেরো সাল থেকে তিনি দিনাজপুর জেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্বে ছিলেন। মোস্তাফিজুর রহমান উনিশশো ছিয়াশি সালে প্রথমবার এমপি নির্বাচিত হন। এরপর উনিশশো একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো ও দুই হাজার চব্বিশ সাল মিলে আটবার এমপি নির্বাচিত হন। দুই হাজার নয় সালে প্রথমে বন ও পরিবেশ প্রতিমন্ত্রী এবং পরে ভূমি প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার চোদ্দ সাল নির্বাচিত হয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন সহ রাজনৈতিক জীবনে বিভিন্ন সংসদীয় কমিটির সদস্য ও সভাপতির দায়িত্ব পালন করেন। জন্মদিন পালন করায় দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানালেন শেখ হাসিনা। জন্মদিন পালন করায় দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রোববার উনত্রিশে সেপ্টেম্বর রাতে দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আপামর জনসাধারণ ও দলীয় নেতাকর্মীরা এই কঠিন সময়েও শত প্রতিকূলতা ডিঙিয়ে এবং বাধা বিপত্তি উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার জন্মদিন পালন করায় সবার প্রতি তিনি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। দেশের বিভিন্ন স্থানে তার জন্মদিন পালনকালে বাধা প্রদান করা সত্ত্বেও কেউ পিছপা হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, তার প্রতি দেশের জনগণের এই অকৃত্রিম ভালোবাসা ও মমতায় তিনি অত্যন্ত আবেগাপ্লুত হয়ে পড়েন এবং বাংলাদেশের জনগণের কল্যাণে বরাবরের ন্যায় নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আরও বলেন, খুব দ্রুতই এ আধার কেটে যাবে এবং বাংলাদেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদের জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার নিকট দোয়া প্রার্থনা করেন। শাহজালাল বিমানবন্দরের চারপাশকে সাইলেন্ট জোন ঘোষণা। ঢাকার শাহজালাল বিমানবন্দর ও তার উত্তর দক্ষিণের দেড় কিলোমিটারকে নীরব এলাকা হিসেবে ঘোষণা করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। রোববার উনত্রিশে নভেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে ডিএনসিসি বলেছে, শব্দদূষণ নিয়ন্ত্রণ বিধিমালা দুই হাজার ছয়ের বিধি চার অনুযায়ী শাহজালাল বিমানবন্দর ও তার আশেপাশের এলাকাকে নীরব এলাকা ঘোষণা করা হলো। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আগামী পহেলা অক্টোবর থেকে তা কার্যকর হবে। এর আগে গত মঙ্গলবার দশ সেপ্টেম্বর এক আলোচনা সভায় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছিলেন, শাহজালাল বিমানবন্দরের উত্তর ও দক্ষিণের এক কিলোমিটার অংশকে হর্নমুক্ত করা হবে। বিমানবন্দর এলাকায় সিঙ্গেল ইউজ প্লাস্টিক ও হর্নের ব্যবহার বন্ধের লক্ষ্যে সেদিন ওই সভার আয়োজন করা হয়। গাজীপুরে দুই নারী কর্মকর্তাকে কুপিয়ে সোনালী ব্যাংকের সাত লাখ টাকা ছিনতাই। গাজীপুরে প্রকাশ্যে ফাঁকা গুলি করে এবং আনসার সদস্যসহ দুই নারী কর্মকর্তাকে কুপিয়ে সোনালী ব্যাংকের সাত লাখ চুরাশি হাজার টাকা ছিনতাই করেছে দুর্বৃত্তরা। রোববার উনত্রিশে সেপ্টেম্বর বিকেল সাড়ে চারটার দিকে গাজীপুর স্টেডিয়াম সংলগ্ন রথখোলা এলাকায় এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। আহতরা হলেন সোনালী ব্যাংকের তাজউদ্দিন মেডিকেল উপশাখার in charge principal officer Atika Parvin, cash officer Farzana Naznin, Ansar সদস্য রাজু ও আল আমিন। সোনালী ব্যাংকের গাজীপুর কোর্ট বিল্ডিং শাখার এজিএম শাহিদুজ্জামান বলেন, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে সোনালী ব্যাংকের একটি উপশাখা রয়েছে। সেখানে কর্মকর্তা ও কর্মচারীদের বেতন ভাতা সহ প্রতিষ্ঠান সংশ্লিষ্ট অন্যান্য লেনদেন করা হয়। রোববার সারাদিন লেনদেন শেষে বিকেলে অটোরিকশা যোগে আনসার ও অফিসাররা টাকা নিয়ে মূল শাখায় ফিরছিলেন। পথে স্টেডিয়ামের সামনে রাজবাড়ী সড়কের ডিভাইডারে মোটরসাইকেল আরোহী দশ থেকে বারো জন যুবক ফাঁকা গুলি ছুড়ে তাদের গতিরোধ করে। পরে দুই কর্মকর্তা ও আনসারদের কুপিয়ে আহত করে সাত লাখ আট হাজার তিনশত চুয়াত্তর টাকা ছিনিয়ে নিয়ে যায়। আহতদের উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাহেদুল ইসলাম বলেন, সোনালী ব্যাংকের টাকা ছিনিয়ে নেওয়ার ঘটনাটি অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন।